আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই লাইভে সংযুক্ত হয়েছেন এবং হবেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আপনাদের জানাচ্ছি যে ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মধুপুর থানাধীন মহিষমারা যে হাই স্কুল ময়দানে আজকে তিনটার দিকে বাহাস হওয়ার কথা ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের মিলাদ এবং কিয়াম মুস্তাহাব মুস্তাহসান, ইসলামী শরিয়ার দৃষ্টিতে এটা জায়েজ। শতাব্দীর পর শতাব্দী এই আমল মুসলিম উম্মার মাঝে জীবিত ছিল এবং থাকবে ইনশাল্লাহ। এই বিষয়টা নিয়ে যে বাহাসের কথা ছিল, আমরা এই স্পটে মহিষমারাতে ফজরের নামাজের আগেই গত রাত্রেই উপস্থিত হয়ে গেছি আলহামদুলিল্লাহ, এবং কিছুটা বিশ্রাম নিয়েছি নামাজের পরে। তবে বাহাসের শর্তাবলীর মধ্যে একটা শর্ত ছিল যে আইন প্রশাসনের অনুমোদন অবশ্যই লাগবে। তো আমরা এখানে স্পটে এসে জানতে পারলাম যে প্রশাসনিক অনুমোদন হয়নি এবং এখানে আমাদের কাছে দুইজন এসআই, মধুপুর থানার দুইজন সম্মানিত এসআই এসে আমাদের সাথে যোগাযোগ করেছেন, জনাব আব্দুল করিম এসআই সাহেব এবং জনাব ফখরুল সাহেব, তিনিও এসআই। তেনার দুইজন তেনাদের ফোর্সও আমাদের সাথে এসে যোগাযোগ করেছেন এবং তেনারা আমাদেরকে অবগত করিয়েছেন যে এইটার অনুমোদন নেই। এবং আমরা টাঙ্গাইলের সম্মানিত যিনি মাননীয় ওসি সাহেব, টাঙ্গাইলের এসপি সাহেব এবং মধুপুরের সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব, তেনার সাথে সরাসরি কথা বলেছি। তেনারা আমাদেরকে সম্মানের সাথে জানিয়েছেন যেটা অনুমোদন নেই এবং অনুমোদন না থাকার কারণে বাহাসের শর্তাবলীর অন্যতম একটি শর্ত সেখানে অনুপস্থিত থাকার কারণে এই বাহাসটা সংগঠিত হচ্ছে না। এটা না হওয়ার পিছনে মূল কারণ হলো আইন প্রশাসনের অনুমোদন নেই। আমরা স্পটে উপস্থিত হয়েছি এবং আল্লাহর হাবিবের শান ও আজমতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহব্বতে মিলাদ এবং কিয়ামের বৈধতা মুস্তাহাব মুস্তাহাসানের পক্ষে আমরা সবসময় যেমন তৎপর ছিলাম, আজকেও তৎপর আছি ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকবো সুন্নি জনতা রসুল পাকের মহব্বতে মিলাদের ব্যাপারে তৎপর থাকবো ইনশাআল্লাহ। প্রশাসনের সকল দায়িত্বশীল ব্যক্তিদের সাথে আমাদের কথা হয়েছে, আমরা তিনাদেরকে এটা জানিয়েছি যে আমরা আইনের ঊর্ধ্বে না এবং আইন প্রশাসনের নির্দেশনার বাইরে আমরা কখনো চলবো না। আমরা সুন্নি মুসলমান সবসময় শান্তিপ্রিয়। সেই সুবাদে আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি যে প্রশাসনের অনুমোদন না হলে আমরা এখানে থাকবো না বা অবস্থান করব না, এই বাহাসে আমরা অংশগ্রহণ করব না, যেহেতু অনুমোদন নেই। তবে পরবর্তীতে যদি প্রশাসনের অনুমোদন ক্রমে কোনো সুযোগ বা ব্যবস্থা এই বিষয়ে আলোচনা করার বা ডিবেট করার ব্যবস্থা করা হয়, তাহলে আমরা সব সময়ের জন্যে প্রস্তুত আছি ইনশাল্লাহ। এটা আমরা প্রশাসনকে জানিয়েছি। আর বাহাসের স্পটে উপস্থিত হওয়ার বিষয়টা আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে যথাসময়ের বহু পূর্বে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনাদের দেশবাসীকে এটুকু বলবো যে কারা মিলাদ পড়ে না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কত মানুষ নামাজও পড়ে না, কত মানুষ আল্লাহও বিশ্বাস করে না, এটা আমাদের কিছু আসে যায় না। যারা মিলাদ পড়ে না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা পড়ি, এটা মুস্তাহাব মুস্তাহাসান, এটা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস দ্বারা ইসলামী শরিয়ার আলোকে এটা জায়েজ রয়েছে। অসংখ্য দলিল আদিল্লা আমাদের কাছে এ ব্যাপারে মজুদ রয়েছে। ইনশাল্লাহ কোনো ওলামাই কারাম যদি ভিন্ন ঘটনা এটা নিয়ে ভবিষ্যতে প্রশাসনিক অনুমোদন ক্রমে নিয়মতান্ত্রিকভাবে আমাদের সাথে বসতে চান, সেটার জন্য মোকাবেলা করার প্রস্তুতি সবসময়ের জন্য আমাদের সাথে আছে। প্রিয় দর্শক, আমাদের মাঝে আজকে ডিবেটের অংশগ্রহণ করার উদ্দেশ্যে এসে এসেছেন আমার মাথার তাজ, আমার শ্রদ্ধা শ্রদ্ধাভাজন উস্তাদ মহোদয় শেখুল হাদিস আল্লামা মুফতি মুতালিব হোসেন সালিহি সাহেব, হেড মুহাদ্দিস সোনাকান্দা দারুল হুদা কামিল মাদ্রাসা। এবং আপনারা দেখছেন আমার আগে যিনি কথা বলেছেন বিশিষ্ট মুবাহিস আল্লামা মুফতি হাসনাইন আহমদ আল কাদেরী সাহেব, এবং উপস্থিত রয়েছেন বাংলার পরিচিত মুখ বিপ্লবী একজন আলেমে দ্বীন হজরত মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি সাহেব। এবং আমরা যার আহ্বানে এখানে এসেছিলাম পীর মাওলানা দেলোয়ার হোসেন সাহেব, তিনি মূলত আমাদেরকে ইনভাইট করেছিলেন এবং এলাকার সম্মানিত মেম্বার সাহেব, বর্তমান মেম্বার, সাবেক মেম্বার, তিনাদের সবার সাথে আমাদের কথা হয়েছে। আমাদের সাথে মাওলানা শেফাউল করিম সালেহি সাহেব, সোনাকান্দা দরবার শরীফের কৃতি ছাত্র এবং মুবাল্লিক, তিনি আমাদের সাথে এসেছেন। এবং বিশেষ করে গাজীপুর থেকে আমাদের মুবাহিসদের অন্যতম একজন সদস্য হলো মাওলানা হাবিবুল্লাহ সাহেব, মুফতি হাবিবুল্লাহ সাহেব, তিনিও আমাদের সাথে যথাসময় উপস্থিত হয়েছেন। এবং আমার পাশে রয়েছেন মুফতি মাওলানা আসাদুজ্জামান জিহাদি সাহেব। এছাড়া অন্যান্যরাও আছে। আপনাদের সবার কাছে এই মেসেজটা দিয়ে দিলাম, আল্লাহ রসুলের ভালোবাসা নিয়ে আমরা এখানে ঝাঁপিয়ে পড়েছি। আমরা আল্লাহ রসুলের জন্যে, মদিনাওয়ালার মহব্বত ইসলামের জন্যে বদর, উহুদ, হুনাইন এই ধরনের যুদ্ধের ময়দান পাইনি, কিন্তু আল্লাহ রসুলের মিলাদ এবং কিয়ামে এই রসুলের পাকের মহব্বতের জন্যে এই ছোট্ট বাহাসে উপস্থিত হয়ে আজকে আপনাদেরকে একটা কথা বলতে চাই। একটা জিনিস দেখলাম, মিলাদ শরীফ যখন আমরা সবাই পড়লাম, মহিষমারা গ্রামের পাশে আমরা অবস্থান করে যখন মিলাদ শরীফ পড়লাম, মিলাদ শরীফ মোনাজাত শেষ হওয়ার পরপরই টপ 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 করে রহমতের বৃষ্টি, এক ছড়া বৃষ্টি, মানে বেশি বৃষ্টিও না কমও বৃষ্টি না, এত সুন্দর শান্তির একটা বৃষ্টি আমাদের সবার মাথায় শরীরে পড়লো, অল্প একটা ছড়া বৃষ্টি। এ থেকে আমাদের সবার একদিকে আকাশ থেকে বৃষ্টি, আরেকদিকে আমাদের চোখের থেকে পানি। আর মিলাদ শরীফের মধ্যে যে কি প্রেম, কি আবেগ, কি রসুল পাকের মহব্বত জাগ্রত হয়েছে, যেটা বাস্তবে না দেখলে আপনারা বুঝবেন না। অতএব আমরা কারো প্রতি আক্রমণাত্মক নই, আমরা প্রশাসনের প্রতি, আইন প্রশাসনের প্রতি সম্মান রেখে এই বাহাসের থেকে আমরা আপাতত অফ থাকতেছি, কারণ অনুমোদন ছাড়া এখানে কোনো কিছু করা যাবে না, আইনের ঊর্ধ্বে আমরা কেউ না। অতএব আপনাদের সবাইকে বলবো, সুন্নিয়তের বিজয় সুনিশ্চিত, সুন্নিয়তকে কেউ দমায় রাখতে পারেনি, পারবো না ইনশাল্লাহ। রসুল পাকের মহব্বত সকল সুন্নি মুসলমানের হৃদয়ে ছিল, আছে, থাকবে। এখন আপনাদের সামনে সম্পূরক দুটি কথা বলবেন আমার শ্রদ্ধাভাজন উস্তাদুল মুহতারাম হজরত আল্লামা মুফতি মুতালেব হোসেন সালেহি সাহেব।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। দেশবাসী এবং যারা বিদেশ থেকে আজকে আমাদের এই মুহূর্তে লাইভে দেখছেন, আপনারা জানেন আজকে বিকেল তিনটায় এখানে বাসের জন্য পরিপূর্ণ প্রস্তুতি ছিল। আমাদের মোবাহিসগণ এবং তাদের পক্ষের মোবাহিসগণ এখানে বাস করার জন্য পুরোপুরি সিদ্ধান্ত ছিল। আমি এখানে আসার পরে আমি পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে এসেছি। আমাকে গত রাত্রে যখন বলা হয়েছিল যে তাদের পক্ষের পাঁচজনের মধ্যে নতুন দুই তিনজন লোক ঢুকে গিয়েছে, বিশেষ করে রেজাউল করিম আবরার আর একজন শামসুদ্দোহা নামে দুইজন ঢুকে গিয়েছে। তারপরে যেহেতু আমার সাথে রেজাউল করিম আবরার বাস করতে গিয়ে দুই বছর আগে যথেষ্ট ডিগবাজি দিয়েছে, এজন্য আমাকে অনুরোধ করা হয়েছে যে মধুপুর থেকে বলা হয়েছে যেহেতু আপনার উপর ডিগবাজি দিয়েছে এজন্য আপনি আসলে ভালো হয়। এজন্য আমি সরাসরি এখানে হাজির হয়েছি। আমার পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে, আমি কিতাবাদি নিয়ে আমি আমার প্রস্তুতি নিয়ে এখানে এসেছি। আমি জানতাম যে এখানে তিনটায় শুরু হবে। আমি এখানে পৌঁছার পরে শুনেছি যে এখানে আসার পরে আমি জানতে পেরেছি যারা এখানে এই বাস রেখেছেন এবং যারা ডিল করেছেন, শুরু থেকে যারা জড়িত ছিলেন, বিশেষ করে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব আমার স্নেহের আদরের ছাত্র, উনি বিস্তারিত জানেন, আগে থেকেই তিনি এখানে এই বাস সম্পর্কে অবগত আছেন। তিনি গতকালকে রাত্রে এখানে এসেছেন, আমাকে জানিয়েছেন যে আমি চলে এসেছি, আপনি চলে আসেন, যেহেতু আপনাকে আলোচনা বাস কমিটি আপনাকে আসতে বলেছে, তারা যেহেতু নতুন লোক ঢুকিয়েছে, ডিডি ডিডি স্ট্যাম্পে যাদের নাম ছিল না তারা যেহেতু ঢুকে পড়েছে, আপনি এখানে আসতে পারেন। এজন্য আমি এসেছি। আসার পরে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে যখন আমি এখানে বাস করার জন্য পুরোপুরি সিদ্ধান্ত নিয়ে এসেছি, আমি এখানে আসার পরে শুনলাম যে দুইজন এসআই মহোদয় এখানে আমাদের মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের কাছে বলেছে অনুমতি ছাড়া এখানে বাস করা যাবে না। যেহেতু আমরা সরকারের অনুমতিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি, কারণ এক্ষেত্রে আমরা কোনো জঙ্গিবাদকে বিশ্বাস করি না।
ঠিক।
এখানে সরকারের অনুমতি ছাড়া আমরা বাসে যাব, মানুষের কোনো কোনো হতাহত কোনো ঘটনা ঘটতে পারে বা যে কোনো সমস্যা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে পারে, এর দায়ভার তো আমরা নিতে পারবো না। আর যেহেতু আমরা জানি তারা এমনিতেই ওইরকম মানসিকতা সম্পন্ন, তারা কাকে মারছে কার মাথায় পড়ছে এরা এগুলো চিন্তা করে না। এরা মানুষ মারার জন্য একটা আগের থেকে একটা তাদের ট্রেনিং দেওয়া আছে। আমরা তো সুন্নি মতাদর্শের লোক, আমরা কি করি না, এই সমস্ত আক্রমণাত্মক কোনো কাজ আমরা করি না। যেহেতু আমাদেরকে সরকার কর্তৃপক্ষ আমাকে বলেছে, আমাদেরকে বলেছে যে আপনাদের ডিডি স্ট্যাম্পের যে বারো নম্বর কলামে কলামে লেখা আছে যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে পরিপূর্ণ নিশ্চয়তা এবং পরিপূর্ণ আইন শৃঙ্খলা বাহিনী কি করতে হবে, এখানে বাস করার জন্য অনুমতি দিতে দিতে হবে। এটা যেহেতু অনুপস্থিত, অতএব বাকি বারো শর্ত এখানে থাকলেও কোনো লাভ হবে না, মোবাইল থাকলেও কোনো লাভ হবে না। মোবাইল দিয়ে করবো কি, এখানে তো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী থেকে যদি অনুমতি না থাকে, আমরা তো এখান থেকে এদেরকে অশ্রদ্ধা করে অসম্মান করে কোনো রকম সামনের দিনে সামনের দিকে এগোতে পারি না।
প্রথম পক্ষ হিসেবে তাদের এটা আয়োজন করা উচিত ছিল প্রশাসনিক বিষয়।
এমনকি তারা যেহেতু এখানে আমাদের হাসনাইন সাহেব তিনিও এখানে মোবাইল ছিলেন, হাবিবুল্লাহ সাহেব মোবাইল ছিলেন, তারাও তো এখানে জড়িত ছিলেন। এখানে অনুমতির জন্য তারা অবশ্যই, যেহেতু তারা মধুপুরে যারা স্থানীয় আলেম ওলামা ছিল, তারাও চেষ্টা করা উচিত ছিল। আমাদের পক্ষ থেকে যারা চেষ্টা করেছে, চেষ্টা করে যেখানে এখানে অনুমতি আস অনুমতি আনতে পারে নাই, তারাও তো অনুমতির জন্য চেষ্টা করা উচিত ছিল। কি পরিমাণ অনুমতি তারা কষ্ট চেষ্টা করেছে আপনারা ভালো বোঝেন।
তারা প্রথম পক্ষ,
তারা ও তারা
তারা প্রথম পক্ষ ছিল,
তাদের অনুমতি
প্রথম পক্ষ ছিল, ও তারা প্রথম পক্ষ ছিল যেহেতু
প্রথম পক্ষ হিসেবে তাদের দায়িত্ব ছিল,
তারা বাহাসের চ্যালেঞ্জকারী।
তারা যেহেতু চ্যালেঞ্জকারী, এবং তারা এখানে শুনেছি আমি তেরোটা শর্তের মধ্যে তারা অনেক শর্ত নিজেরাই কি করেছে, দিয়েছে। অতএব তারা অনুমতি আনতে ব্যর্থ হয়েছে, বা আমরাও চেষ্টা করেছি, যেহেতু অনুমতি আসে নাই বা আমাদের সরকার কর্তৃপক্ষ আমাদের অনুমতি দেয় নাই, যখনই এখানে অনুমতি দেওয়া হবে এবং এক্ষেত্রে লিখিতভাবে যখন অনুমতি চলে আসবে, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা থাকবো না কেন, আমরা আমাদের নবীজির শানে এবং নবীজির সম্মানে মিলাদ কিয়ামকে প্রমাণ করার জন্য বহুবার বাহাসে এটা বিজয় লাভ হয়েছে, আমরা বিজয় লাভ করেছি এবং সুন্নিয়তের বিজয় হয়েছে। এটা আকাবের থেকে, অর্থাৎ আমাদের পুরুষ পূর্বসূরি আকাবের যারা ছিল তারা বাহাস করে ওদের অনেক আকাবেরকে কি করেছে, হেরেছে, হারিয়েছে।
হারিয়েছে প্রমাণিত।
এটা প্রমাণিত, এমন এটা মীমাংসিত বিষয়, এটা একবার মীমাংসিত বিষয়। এই নিয়ে তো আর আমাদের এখানে বাস কোনো প্রয়োজন মনেও করতাম না আমরা, কিন্তু যেহেতু তারা অত্যন্ত চেয়েছিল বাস করার জন্য, আমরা বাসের স্পটে এসেছি। আমরা অনুমতি না পাওয়ার কারণে আজকে আমরা এখানে বাস করতে পারলাম না। তবে আমাদের মনে একটা দুঃখ এবং কষ্ট রয়ে গেছে। আমার একটা খেয়াল ছিল যে আজকের বাস অন্তত আমি পোস্ট করেছি গতকালকে, আপনারা দেখেছেন আমি পোস্ট করেছি যে এখানে ওই আমাদের আমার ছাত্র, আমার প্রিয় আদরের, উনাকে বলেছে নাকি এমনভাবে বাস করবে যে উনি জীবনের তরে আর কি করবে না, বাসের নাম নিবে না।
তারা আমাদেরকে প্রশাসনিক ব্যাকআপটা দিতে পারে না। প্রথম পক্ষ
পরে আমি পাল্টা একটা পোস্ট করেছি যে বাসের নাম নেওয়া না নেওয়া পরের কথা, তাই তিনটা যেন বাসটা হয়, কি হয় বাসটা হয়, নাম নিব পরে না, আগে তো বাসটা হইতে হবে। আমি বলেছি যেন বাসটা হয় তিনটা বাজে, ওটা আয়োজন করেন আপনি, এরপরে নাম নিবে কি নিবে না পরের কথা পরে, কিন্তু যেহেতু তিনটা বাসের আয়োজন হচ্ছে, এটা যেন হয়ে যায়, জনমের তরে যেন শিক্ষা পেয়ে যায় এবং না কানে সুবানি খেয়ে যেন জীবনের তরে কি হয় শিক্ষা পায়। কিন্তু তিনটায় এখন আমি তো যেহেতু আমার ব্যক্তিগত জীবনে উনিশটা বাস করেছি, আমার একটা অভিজ্ঞতা আছে, আমার মনে হয় এরা কোনো রকম এখানে অনুমতির জন্য কোনো রকম এই কোনো ডুপ্লিমেসি করছে কিনা, হ্যাঁ তারা তারা দিছে কিনা আমি জানি না।
প্রথম প্রথম পক্ষ হিসাবে তারা আমাদেরকে প্রশাসনিক ব্যাকআপটা তারা দেওয়া উচিত ছিল, তারা কিন্তু আমাদেরকে দেয়নি, প্রশাসনিক ব্যবস্থা করতে পারে না।
তবে আমি যেহেতু এখানে ছিলাম না, আপনারা এখানে ছিলেন, তারা প্রশাসনিকভাবে কতটুকু অনুমতির জন্য কষ্ট করেছে, চেষ্টা করেছে, আমার একটা সন্দেহ লাগে, যেহেতু আমি আগে থেকে জানি ওদের অভ্যাসটা। ওরা নিজেরাই কি করে, অনুমতি যেন না দেওয়া হয়, সামনে ইলেকশন আছে, সামনে নির্বাচন আছে, সামনে পরীক্ষা আছে, সামনে এই সমস্যা আছে, এভাবে এটা বলে অনুমতি না পাওয়ার জন্য তারা চেষ্টা করে। এজন্য যদি এরকম হয়ে থাকে, আমি তো এখানে ছিলাম না, আপনারা যে কোনো যে কোনোভাবে অনুমতির জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা যেখানে থাকি না কেন, আজকেও কিন্তু আমার আসার কথা ছিল না, যেহেতু ইসলামে আমার নাম ছিল না, কিন্তু যখন তারা নাম ঢুকিয়েছে, হ্যাঁ আরও নাম ঢুকিয়েছে জন্য আমি নিজে আসতে হয়েছে। আর তাছাড়া সে তো ডিগবাজি দিয়েছে আমার সাথে, এজন্য আজকে যদি আজকে সাক্ষাৎ হতো অন্তত, তাহলে আজকে ইনশাল্লাহ একটা কতটুকু তার ডিগবাজি এটা আজকে প্রমাণিত হতো ইনশাল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের শানে, নবীজির সম্মানে, নবীজির মহাব্বতে আমরা যে মুস্তাহাব কাজটা করে থাকি, এটা তো ফরজ কাজ না, ওয়াজিব কাজ না, মুস্তাহাব করে থাকি। আমরা না করলে তো এখানে আমরা কাউকে চাপাচাপি করছি না, মুস্তাহাব আমরা করে থাকি, এই মুস্তাহাব কাজ আমরা করে যাব। যারা দেশবাসী এবং যারা প্রবাস থেকে আমাদেরকে দেখতেছেন, আপনারা সবাই নবীজির শানে, নবীজির মহব্বতের পক্ষে থাকবেন। নবীজির জন্য পারলে মিলাদ কিয়াম করবেন, আর না পড়লে অন্তত বেয়াদবি করবেন না। আমি আজকেও দেখেছি অনেকে কমেন্টসের মধ্যে মিলাদ কিয়ামের প্রসঙ্গের বাস হবে এমন বিশ্রী ভাষায় কমেন্টস করেছে। আমার মনে হয় এই কমেন্টসের কারণে নবীজি কষ্ট পাচ্ছেন, রওজা পাক থেকে কষ্ট পাচ্ছেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কমেন্টসের ক্ষেত্রে অন্তত চিন্তা ভাবনা করে মিলাদ কিয়ামের বাস হবে বা হবে না, পক্ষে বিপক্ষে বাস হবে, কিন্তু কমেন্টসের মাধ্যমে এমন বিশ্রী ভাষায় কথা বলা, আমাকে বলতেছে আপনি যান, অনেক জিলাপি সেখানে কি করছে, প্রস্তুত রাখছে। এখানে কি জিলাপির কোনো প্রসঙ্গ প্রসঙ্গ আছে? কোনো প্রসঙ্গ নাই। এই যে জিলাপি কথা বলা হয়েছে মানে এখানে নবীজিকে তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছে। আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুন, আমাদের সকলকে সুন্নিয়তের পক্ষে সুন্নিয়তের পক্ষে কাজ করার তৌফিক দান করুন।
তাদের ডায়াবেটিস, তাদের ডায়াবেটিস যদি থাকে তাদের জন্য জিলাপি হারাম হইতে পারে।
এখন আমরা আসছি,
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি হুজুর।
আমাদের তো ডায়াবেটিস নাই,
তারা যদি জিলাপি খাইতেছে আসতে বলুন,
আর যদি তারা জিলাপির প্রয়োজন লাগে, আমাদের যারা সুন্নি যারা, আমাদের কাছে অনেক জিলাপি আছে, আমরা জিলাপি দিয়ে খাওয়া খাওয়াই বিদায় করে দিব।
আমাদের টাকা দিয়ে খাওয়া।
আমরা ফজরের থেকে অপেক্ষা করতেছি।
আর বিশেষ করে নকশবন্দি সাহেব উনি গত রাত্রে আসছে, আমাকে বলছে আমি গত রাত্রে আসছি। আমাদের জিয়াদি সাহেব এখানে তো মূলত একজন একজন থাকলে থাকলে চলতো, আমাদের জিয়াদি সাহেব অথবা আমাদের নকশবন্দি সাহেব একজন থাকলে যথেষ্ট ছিল। তারপরও আমাকে বলেছে হুজুর আপনিও আসেন, যেহেতু তারা নতুন নাম দিয়েছে, আমি এসেছি, সামনেও আসবো, যদি অনুমতি হয়ে যায়, যদি দিনে হোক আর রাত্রে হোক, বাস কিন্তু হতে হবে ইনশাআল্লাহ।
আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত, চব্বিশ ঘন্টা আমরা প্রস্তুত।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে, আমরা চব্বিশ ঘন্টা প্রস্তুত। আমরা এই মহিষমারার পাশে, আমরা মহিষমারাতে আছি। আমরা যদিও আজকে এখানে বাস হচ্ছে না, কিন্তু আমরা দুঃখের সাথে আজকে বিদায় নিতে হচ্ছে। এত কষ্ট করে আমরা এখানে আসছি, কিতাবাদি নিয়ে আসছি, আমরা আদিল্লা পেশ করে ওদেরকে পরাজয় স্বীকার করে আমাদের রসুলের শান ও মানকে কি করব, আমরা সমুন্নত করব।
কিন্তু তারা প্রথম পক্ষ হিসেবে আমাদেরকে সে ব্যাকআপ দেয় না।
কিন্তু তারা প্রথম পক্ষ হিসেবে তারা কাজটা করে নাই। আল্লাহ পাক যেন আমাদের সকলকে দ্বীনের জন্য, রসুলের মহব্বতের জন্য কাজ করার তৌফিক দান করেন। আর সবাই আমাদের এই কথাগুলোকে ছড়িয়ে দিবেন, আমাদের কথাগুলোকে শেয়ার করে সবাই সবার কাছে পৌঁছায় দিবেন। আর তারাও কিন্তু একটা পায়তারা করতেছে, আমরা জানি ওরাও পায়তারা করতেছে, বিভিন্ন রকমের কথা বলতেছে, আমরা আসি নাই, ওলামাকে আমরা আসে নাই। এই যে আমাদের বড় বড় আচ্ছা সবাই আমরা এখানে আসছি।
আমরা আমরা রাতে চলে এসেছি, রাতে চলে এসেছি।
আমরা মহিষপাড়া, আপনার গ্রাম কোন জায়গায়?
না না,
ঠিক আছে, ঠিক আছে,
সবাই তো হ্যাঁ
না দরকার নাই, সকালে নেই।
মহিষ মারাই।
সবাই সবাই আমরা এখানে আছি। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, নবীজির মহব্বতের জন্য কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা লাইভ থেকে বিদায় নিব। তবে আপনাদেরকে এটুকু স্পষ্ট করে বলতেছি যে প্রশাসনের প্রতি সম্মান রেখে আজকের এই বাহাসটি স্থগিত করা হয়েছে, যার কারণে এই বাহাসটি সংগঠিত হয়নি। প্রশাসনের প্রতি সম্মান রেখেই আমরা এই অঞ্চল থেকে প্রস্থান করব ইনশাল্লাহ। তবে আমাদের আবদার, আমাদের দাবি যে মাননীয় এমপি মহোদয়, মন্ত্রী মহোদয় তেনাদের কাছে বা মাননীয় ডিসি মহোদয়, এসপি মহোদয় আছেন, তেনাদের মাধ্যমে যদি ভবিষ্যতে এই মধুপুরে একটা সুন্দর ব্যবস্থা করা হয় প্রশাসনিক প্রোটোকলের মাধ্যমে, সেই ব্যবস্থায় আমরা এই মিলাদ ক্যাম্পকে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে, ইসলামী শরিয়ার আলোকে জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাস মুস্তাহাসান প্রমাণ করার অবশ্যই আমরা উপস্থিত হয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দাবিটা রইল যে মধুপুরবাসীর এই বিষয়টা, এই আক্ষেপটা যেন দূর হয়ে যায়, এটার জন্য আমরা আবদার রেখে গেলাম, প্রশাসনের কাছে আবদার রেখে গেলাম, স্থানীয় জনপ্রতিনিধি যিনারা আছেন তেনাদের প্রতি সম্মানের সাথে আবদার রেখে গেলাম এই ব্যবস্থাটা যেন করা হয়, কারণ এই টালবাহানা কয়দিন পরে পরে এগুলি উচিত না, একটা সমাধান আসা উচিত। সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।